ভয়াবহ ঘটনা উনি কানে লাগাননি, গ্রাহ্য করেন, করবেন কেন? উনি দেখেছেন এই যে সাদ্দাদের বেহেশত, এই নমরুদের বেহেশত তিনি যে বানিয়েছেন, এখান থেকে তিনি সরে যাবেন কেন? এটা তিনি ভাবতেই পারেননি যে জনগণ এইভাবে যে ধেয়ে এসে তার সাধের বঙ্গভবন শ্যামলী, সেই সাধের গণভবনের দিকে ধেয়ে যাবে, এটা তিনি কল্পনাই করতে পারেননি। এই পারেননি বলেই তার আজকের সাধের সিংহাসন মাটিতে লুটোপুটি খাচ্ছে। কি অন্যায় না আপনি করেছেন! আপনি বিএনপির নেতাকর্মীকে হত্যা করেছেন, সম্ভাবনা ইয়ের কি বলে রাজনৈতিক দল, গণতন্ত্র বলে রাজনৈতিক দলের নেতাকর্মীকে হত্যা করেছেন, কিন্তু আপনি একজন নারী হয়ে, মহিলা হয়ে আপনি এত নির্দয়, বিবেকহীন, এই স্কুল কলেজের ছেলেদেরকে গুলি করতে দ্বিধা করলেন না, এত পাশবিক আপনি। তারপরেও আপনি আইন শৃঙ্খলা বাহিনীর সবাইকে ডেকে শেষ মুহূর্ত পর্যন্ত তিনি বলছেন, আমি তোমাদেরকে তো অনেক কিছু দিয়েছি, তোমরা কেন এইটা দমাতে পারছো না? আরে দমাতে গেলে তো বুলেট ব্যবহার করতে হবে। সেক্ষেত্রে আমি সেনাবাহিনীকে ধন্যবাদ জানাই, একটা পর্যায়ে তারা জনগণের পক্ষে, মানুষের পক্ষে তারা এসে দাঁড়িয়েছে। আজকে এখন যে যতটুকু স্বস্তির নিঃশ্বাস আমরা নিতে পারছি, সেটা ছাত্র জনতার এই সম্মিলিত আন্দোলন, তাদের আত্মত্যাগ, তাদের জীবন উৎসর্গ করা এবং এর সাথে সেনাবাহিনীর যে সমর্থন, এটা দারুণভাবে সর্বত্র কাজে লেগেছে, যাতে আমরা একটা সত্যিকারের এবং সচল কার্যকর গণতন্ত্রের দিকে আমরা যাতে এগিয়ে যেতে পারি। এখন সেই পরিস্থিতি আমাদেরকে তৈরি করতে হবে। আপনারা বিশ্বাস করবেন কি করবেন না, এই আইন শৃঙ্খলা বাহিনীর ভেতরে তারা ভিনদেশি আইন শৃঙ্খলা বাহিনীর লোকদেরকে ঢুকিয়েছিল। আমরা এই কথাটি শুনেছিলাম শেখ হাসিনার আমলেই, কিন্তু অতটা আমল দেয়নি, হতেও পারে নাও হতে পারে। কিন্তু এখন তো জিনিসটা সুস্পষ্ট হয়ে উঠেছে। অনেকেই বলছেন কালকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যিনি চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম, তিনি বলেছেন যে ভিনদেশি নাগরিকরা এই আইন শৃঙ্খলা বাহিনী, সেটা বিজিবি এবং পুলিশের মধ্যে তাদেরকে ঢোকানো হয়েছিল, কারণ তারা হিন্দিতে কথা বলছে। আমরা তখন কারাগারে, এই ধরেন 5ই আগস্ট, 4ঠা আগস্ট, 5ই আগস্ট শেখ হাসিনার পতনের কথা আমরা কারাগারে শুনলাম। সেখানে একজন ব্যক্তি একটা এলাকার মানে একটা একটা হাউজিং এলাকার একজন খুব সম্ভ্রান্ত ব্যক্তি, তিনি এই বাচ্চারা যারা আন্দোলনে ছিল তাদেরকে তিনি খিচুড়ি খাওয়াচ্ছিলেন তো এবং পানি দিচ্ছিলেন। এই অপরাধে তাকে গ্রেপ্তার করেছে। উনি আমাকে বললেন যে বিজেপির একটি গাড়ি থেকে আমাদেরকে বলছে এই আন্দার যাও, আন্দার যাও। তো বিজিবি, বাংলাদেশ বর্ডার গার্ড বা পুলিশ, এখানে তো আর কেউ ইয়ে নেই, কি বলে হিন্দি ভাষী তো।
ওখান থেকে লাইনে হচ্ছে,
বন্ধুরা, তো এটা তো আমি নিজের কানে শুনেছি বা একটা প্রমাণ। তো কালকে যখন চিফ প্রসিকিউটর এটি বলছেন, তো নিশ্চয়ই উনি তো একজন বিজ্ঞ আইনজীবী, তিনি তো আর খামাখা মন গড়া বা মুখরোচক কথা বলবেন না। শেখ হাসিনা এই কাজগুলো করেছেন, এই কাজগুলো করেছেন এই কারণেই যে নিজের দেশের লোক বিট্রেও করতে পারে, অতএব আইন শৃঙ্খলা বাহিনীর মধ্যে আমি আমার প্রিয় দেশের কিছু লোককে ঢুকিয়ে রাখি। নাহলে বাংলাদেশের বিজেপি পুলিশ, এখানে তো হিন্দি কথা বলার লোক নেই, হিন্দি বলতেই জানে না। তাহলে এই হিন্দি ভাষী লোকরা আমাদের আন্দোলন দমানোর জন্য শেখ হাসিনা ভাড়া করে তাদেরকে নিয়ে আসলেন, এটা কি বড় ধরনের অপরাধ নয়? আপনি হত্যা করেছেন বাচ্চাদেরকে, আপনি গুম করেছেন রাজনৈতিক নেতাকর্মীদেরকে, আপনি ক্রস ফায়ার দিয়েছেন রাজনৈতিক নেতাকর্মীদেরকে, নিজের গদি রক্ষার্থে ভিনদেশি মানুষদেরকে বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনীর মধ্যে আপনি ঢুকিয়ে আপনি তাদেরকে দিয়ে এই শিশু বাচ্চাদেরকে, এই কোমলমতি বাচ্চাদেরকে হত্যা করিয়েছেন। আপনার মতো এত বড় ঘাতক আর পৃথিবীতে কেউ ছিলেন বলে আমার মনে হয় না। আপনি বিদ্যুৎ 24 ঘন্টা নিরবচ্ছিন্ন বিদ্যুতের কথা বলেছেন, বিদ্যুৎ নাই, বিদ্যুৎ সরবরাহ করা কঠিন হয়ে যাচ্ছে, কারণ জ্বালানির তো সংস্থান নাই। সেই কেন্দ্রগুলি বসিয়ে রেখেছিলেন, এখন সেটা হাড়ে হাড়ে টাই ইয়ে পাওয়া যাচ্ছে। রামপাল বিদ্যুৎ কেন্দ্রের ব্যাপারে আপনারা জানেন যে বিএনপি সহ সমস্ত পরিবেশবাদী মানুষরা এটার বিরোধিতা করেছিল যে এইটা হলে পরে কয়লা পুড়িয়ে এই বিদ্যুৎ কেন্দ্র হলে পরে আমাদের যে সুন্দরবন, আমাদের এটা হচ্ছে অক্সিজেন, আমাদের নিঃশ্বাস নেওয়ার জায়গা, সেটা ধ্বংস হতে থাকবে। সেই আলামত শুরু হয়েছে এবং সেইটা আবার করা হয়েছে যৌথ মালিকানায়, ভারত এবং বাংলাদেশের যৌথ মালিকানায়। এর এমডি, বড় বড় কর্মকর্তা সব ভারতের, এবং সমস্ত নিম্নমানের যন্ত্রপাতি নিয়ে এসে এই রামপাল বিদ্যুৎ কেন্দ্র করা হচ্ছে এবং প্রায় প্রতিদিনই একদিন দুই দিন পর পর এটি নষ্ট হয়ে যায়। শেখ হাসিনা তার ভারতকে খুশি করার জন্য।